Class 8 কষে দেখি 14, পেজ নম্বর হচ্ছে 136। দেখো বইটা খুলে একটু দেখে নাও, পেজ নম্বর 136-এর ক্লাস 8-এর। দেখো কষে দেখি 14-র তিনের দাগের 8 থেকে করাবো, তিনের দাগের 8 থেকে 13 পর্যন্ত অঙ্ক করাবো, 8, 9, 10, 11, 12 এবং 13, এই ছটা অঙ্ক তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে করাবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বোঝার চেষ্টা করবে। আর তোমরা যারা আগের ভিডিওগুলো এখনও দেখোনি তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্লে লিস্টের লিঙ্ক পেয়ে যাবে অথবা প্রিভিয়াস ভিডিও লিঙ্ক পেয়ে যাবে, তারা সেখান থেকে ওই ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, তাহলে শুরু করছি তিনের দাগের 8-এর অঙ্কটা। তাহলে দেখো 8-এর অঙ্ক প্রথম সংখ্যামালাটা কি আছে, 8 into x square minus 4, দ্বিতীয়টা 12 into x cube plus 8, আর তৃতীয়টা হচ্ছে 36 into x square minus 3x minus 10। তাহলে প্রথম সংখ্যামালা কি হবে, 8 into x square minus 4 এটা রয়েছে। তাহলে 8 ইন্টু এক্স স্কোয়ার মাইনাস 4টাকে কি করব, 2 স্কোয়ার আকারে লিখব, তাহলে কারণ 2 স্কোয়ার মানে হচ্ছে 4। এবার দেখো a square minus b square, a square minus b square সূত্র আমরা জানি a plus b into a minus b, এই সূত্রটা আমরা জানি। তাহলে 8 ইন্টু এক্স প্লাস 2 আর এক্স মাইনাস 2, এটা উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এবার দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে, 12 into x cube plus 8। তাহলে 12 into x cube plus 8, 8 মানে হচ্ছে 2 to the power cube, 8 মানে হচ্ছে 2 to the power cube, 2 to the power cube, অর্থাৎ 2 এর কিউব মানে হচ্ছে 8। এবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা কি জানি, এ প্লাস বি অর্থাৎ x plus 2 into a square minus a into b plus b square. এই তাহলে 12 ইন্টু এক্স প্লাস 2 আর এটা x square minus 2x plus 2 দুগুণে 4। এরপরে তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কি আছে দেখো, 36 into x square minus 3x minus 10। তাহলে এটাকে কি করতে হবে, মিডল ফ্যাক্টর করতে হবে। 10 রয়েছে এখানে, 10টাকে যদি ভাঙি দেখো 2 5 10, এখানে যেহেতু বিয়োগ রয়েছে দেখো 5 থেকে 2 যদি বিয়োগ করি 3 আসবে, ঠিক আছে, 5 থেকে 2 বিয়োগ করলে 3 আসবে। তাহলে 36 এক্স স্কোয়ার মাইনাস 3-এর জায়গায় লিখতে পারবো 5 মাইনাস 2, 5 থেকে 2 বিয়োগ করলে 3, এক্স মাইনাস 10, এই হলো। তাহলে 36 এক্স স্কোয়ার মাইনাস 5 গুণিত এক্স 5 এক্স মাইনাসে মাইনাসে প্লাস 2 গুণিত এক্স 2 এক্স আর হচ্ছে মাইনাস 10, 36। এবার এখান থেকে দুটো থেকে দেখো এক্স কমন নেব, এক্স মাইনাস 5, আর এই দুটো থেকে 2 কমন নেব, তাহলে এক্স 10কে 2 দিয়ে ভাগ করলে মাইনাস 5, এটা প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 36 গুণিত x minus 5 x minus 5 এটা কমন চলে এলো, আর x plus 2 x plus 2। তাহলে তিনটে সংখ্যামালা কি আমার বিশ্লেষণ উৎপাদকে বিশ্লেষণ করা হয়ে গেল। এবার দেখো প্রথমে কি রয়েছে, দেখো 8 আছে, 12 রয়েছে আর 36 রয়েছে। 8 12 আর 36-এর আগে গসাগু নির্ণয় করব। 8 12 এবং 36 এর গসাগু, গসাগু কত হবে? দেখো 8, 12, 36 এর গসাগু যদি করি দেখো 2, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 18 দুগুণে 36, আবার 2 দিয়ে যাবে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 9 দুগুণে 18। আর এমন কোনো সংখ্যা পাবো না যেটা সব কটাকে যাবে। তাহলে আমার গসাগু হয়ে গেল 2 দুগুণে 4, তাহলে 4 হয়ে গেল গসাগু। তাহলে 8 12 36-এর গসাগু কত হয়ে গেল? 4 হয়ে গেল, ঠিক আছে, 4। এবার কি করব? এবার নির্ণেয়, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কি হবে? দেখো 4টা তো নেব, 4টা নেবার পরে দেখো কোনটা মিলছে দেখবো। দেখো এইখানে কি কি মিলছে দেখো, x plus 2 x plus 2 আর এখানেও দেখো x plus 2, তাহলে x plus 2টা মিলছে, এখানে দেখো x plus 2টা মিলছে, আর এখানে দেখো x plus 2 মিলছে। তাহলে নির্ণয় গসাগু 4 গুণিত কত হয়ে যাবে? x plus 2 answer. এরপর আমি 9-এর দাগের অঙ্কটা চলে আসছি। দেখো কি আছে, a square minus b square minus c square plus 2 bc, b square minus c square minus a square plus 2 ac, R c square minus a square minus b square plus 2 ab। তাহলে প্রথম সংখ্যামালা কি হচ্ছে? A square minus b square minus c square plus 2 bc। এখানে কি করব দেখো 2 bc আছে, এখানে 2 bc আছে মানে বি স্কোয়ার আর সি স্কোয়ারের সঙ্গে ফর্মুলায় আসবে। তাহলে এ স্কোয়ার এটা কমন নিয়ে নিলাম মাইনাস, তাহলে বি স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস 2 bc হচ্ছে, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস সি স্কোয়ার হচ্ছে। এটাকে জাস্ট একটু সাজিয়ে নিলাম এবং চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হয়ে গেল, তার কারণ হচ্ছে এখানে যেহেতু মাইনাসটা রয়েছে। তাহলে এ স্কোয়ার মাইনাস এটা কিসের সূত্র হয়ে যাবে?
বি মাইনাস সি তার হোল স্কোয়ারের সূত্র হয়ে গেল। তাহলে কি হবে, এবার এ স্কোয়ার আর এই গোটাটা যদি বি ভাবি তাহলে A square minus B square, তাহলে কি হবে A plus B minus C, এটা একটা হলো। আর একটা কি হবে এ মাইনাস বি, এবার যখন এটা লিখবো মাইনাসে মাইনাসে প্লাস সি, ঠিক আছে, A plus B minus C R A minus B plus C, এটা হলো প্রথম সংখ্যামালা। এইবার দ্বিতীয় সংখ্যামালায় যাব। দ্বিতীয় সংখ্যামালা কি আছে, B square minus C square minus A square plus 2ac। তাহলে এই 2ac যেহেতু রয়েছে তাহলে সি স্কোয়ার আর এ স্কোয়ার এটার সঙ্গে সূত্র আসবে। তাহলে বি স্কোয়ার মাইনাস, এবার এটাকে যদি আমি কমন নিই তাহলে সি স্কোয়ার এটা minus 2ac plus A square হয়ে গেল। ওকে, তাহলে বি স্কোয়ার মাইনাস এটা কি হয়ে যাবে সি মাইনাস এ তার হোল স্কোয়ার। এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B A minus B, তাহলে এটা B plus C minus A হলো, আর একটা হচ্ছে B minus C minus A, এই হলো। তাহলে B plus C minus A আর এইখানে বি মাইনাস সি মাইনাসে মাইনাসে প্লাস এ, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা। এরপরে তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কি আছে, C square minus A square minus B square plus 2ab। তাহলে সি স্কোয়ার, এখানে দেখো 2ab রয়েছে, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারের সঙ্গে সূত্রটা আসবে। তাহলে মাইনাস কমন নিলাম, এ স্কোয়ার এটা মাইনাস 2ab হয়ে গেল, মাইনাসে মাইনাসে প্লাস বি স্কোয়ার। তাহলে C square minus A minus B তার হোল স্কোয়ার। এবার কি করব, একবার plus C plus A minus B একবার হলো, আর একবার কি করব C minus A minus B, এই হলো। তাহলে C plus A minus B R C minus A minus মাইনাসে প্লাস বি। এবার আমাকে দেখতে হবে কোনটা মিলছে, তাহলে সেটাই হয়ে যাবে গসাগু। আগে লিখে নিই, অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু তাহলে কত হয়ে যাবে দেখো, এখানে কি আছে A plus B minus C, আচ্ছা এখানে A plus B minus C এটা হয়ে যাচ্ছে দেখো A plus B minus C, আর এখানে দেখো নেই, হবে না, হচ্ছে না, এর মধ্যে পাওয়া যাচ্ছে না, তাহলে A plus B minus C হবে না। এবার এ প্লাস সি বিটা মাইনাস আছে, দেখো বিটা যদি মাইনাস থাকে, এখানে দেখো বি একটাও মাইনাস নেই, তাহলে এর মধ্যে হচ্ছে না, তাহলে সেটাও হবে না। আবার সিটা মাইনাস হলো, বিটা মাইনাস হলো, আর যদি এটা মাইনাস করি দেখো এটা এখানে মাইনাস রয়েছে, এটা এখানে মাইনাস রয়েছে, কিন্তু প্রথমটাতে মাইনাস এ নেই, তাহলে কি হচ্ছে একটাও যেহেতু মিলছে না, তাহলে নির্ণয় গসাগু কত হয়ে যাবে 1। যখন কোনোটাই মিলবে না, কোনোটাই কমন আসবে না, তখন গসাগু হয়ে যাবে 1।
এরপরে 10-এর দাগের অঙ্ক, x cube minus 16x, 2x cube plus 9x square plus 4x আর 2x cube plus x square minus 28x। তাহলে প্রথম সংখ্যামালা x cube minus 16x, দুটো থেকে কি কমন আসবে দেখো, এক্স কমন আসবে, এখানে এক্স কিউব রয়েছে আর এখানে 16x, তাহলে এক্স কমন আসছে। এক্স কমন নিলে কি হচ্ছে, এক্স স্কোয়ার থাকছে মাইনাস 16 সমান এক্স, তাহলে এক্স স্কোয়ার মাইনাস 16 মানে হচ্ছে 4 স্কোয়ার, অর্থাৎ 4 স্কোয়ার করলে 4 4 16, তাহলে x into x plus 4 into x minus 4, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b। এরপরে দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে, 2x cube plus 9x square plus 4x। তাহলে এখান থেকে আমি এক্সটাকে কমন নেবো, দেখো এখানেও এক্স রয়েছে, এখানে এক্স স্কোয়ার থেকে এক্স চলে যাবে, এক্স কিউব থেকে এক্স যাবে, তাহলে আমি যদি এক্স কমন নিই তাহলে 2x square থাকছে প্লাস 9x থাকছে প্লাস 4 থাকছে, ঠিক আছে। তাহলে 2x square plus 9x plus 4 এটাকে মিডিল ফ্যাক্টর করতে হবে। তো কিভাবে করব, 2 আর 4 গুণ করলে কত হচ্ছে, 8 হচ্ছে। এবার এই 9টাকে নিয়ে আসতে হবে, দেখো এখানে যদি প্লাস আছে মানে দুটো সংখ্যা যোগফল আকারে, আমি যদি 8 প্লাস 1 করি, দেখো 8 1কে 8 হয়ে যাচ্ছে, গুণ করলে 8 হয়ে যাচ্ছে, আবার 8 আর 1কে যোগ করলে 9 হয়ে যাচ্ছে, তাহলে 8 আর 1কে ভাঙতে পারবো। তাহলে এক্স, তাহলে এখানে কি করব, 2x square plus 8 plus 1 into x plus 4, এই তাহলে এক্স 2x square plus, দেখো 8 প্লাস 1 গুণিত এক্স রয়েছে, তাহলে এই 8-এর সঙ্গে এক্স গুণ হবে, তাহলে 8x হয়ে গেল। আর এটা কি হচ্ছে দেখো প্লাসে প্লাসে প্লাস হচ্ছে, আর 1 গুণিত এক্স কত হয়ে যাবে, এক্স হবে, প্লাস 4 এই সমান। এইবার এক্স কমন নিলাম, সরি এক্সটা কমনই আছে, তাহলে এইখান থেকে দেখো 2x common আছে, এখানে 2x square আছে আর এখানে কত আছে 8x আছে, তাহলে 2x common আসছে, তাহলে এখানে একটা এক্স থাকছে প্লাস 2 4 8। আর এখান থেকে দেখো কিছু কমন নিবার নেই, মানে 1 কমন আসবে, এক্স প্লাস 4 এই, তাহলে এক্স এক্স প্লাস 4 আর এখানে 2x plus 1, 2x plus 1। এরপরে হচ্ছে তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালা কি আছে? 2x cube plus x square minus 28x। Okay, এখান থেকেই আমি এক্সটাকে কমন নেব, তাহলে 2x square plus x minus 28। এই গোড়াটা থেকে এক্স কমন নিলাম, এক্স কমন নিলে তাহলে 2x square, একটা এক্স চলে গেল, এখান থেকে একটা এক্স চলে গেলে শুধু এক্স থাকে, আর এখান থেকে 28 পড়ে থাকছে। এইবার দেখো 28 আর 2 যদি গুণ করি 28 দুগুণে 56, এবার 56কে যদি ভাঙি 2 28 হলো 2 14 দুগুণে 28, 2 7 দুগুণে 14। এবার এইখানে দেখো কি চিহ্ন আছে, মাইনাস চিহ্ন আছে, তার মানে দুটো সংখ্যার বিয়োগফল আকারে ওয়ানটাকে আনতে হবে। তাহলে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 থেকে 7 যদি বিয়োগ করি তাহলে কত হচ্ছে, 1 হচ্ছে। তাহলে এই ওয়ানের জায়গায় আমি কি করব, 8 বিয়োগ 7, অর্থাৎ এক্স 2x square plus ওয়ানটাকে লিখতে পারবো 8 minus 7 into x minus 28। X আমি যদি 2x square plus এখান থেকে 8 গুণিত এক্স 8x করি, প্লাসে মাইনাসে মাইনাস 7 গুণিত এক্স 7x minus 28, এই হলো। তাহলে এক্স এখান থেকে দেখো 2x common আসবে, 2x common এলে তাহলে শুধু এক্স থাকছে এখানে প্লাস 4 থাকছে, আর এই দুটো থেকে মাইনাস 7 কমন যাবে, তাহলে এক্স মাইনাসে মাইনাসে প্লাস 4 7 28, তাহলে এক্স এক্স প্লাস 4 আর এটা হচ্ছে 2x minus 7, x plus 4 2x minus 7। এবার নির্ণেয় গসাগু, অতএব নির্ণেয় গসাগু, গসাগু তাহলে কত হবে, কি কি মিলছে দেখো। প্রথমেই দেখো কি মিলছে, এখানে এক্স আছে, এইখানেও দেখো এক্স রয়েছে, এইখানেও এক্স রয়েছে, তাহলে এক্সটাকে লিখলাম। আর কি মিলছে দেখো, এই দেখো এক্স প্লাস 4 মিলছে, x plus 4 x plus 4, তাহলে এক্স প্লাস 4টাকেও লিখলাম। আর কিন্তু কিছু মিলছে না, দেখো এখানে এক্স মাইনাস 4 আছে, এখানে 2x plus 1 আছে, এখানে 2x minus 7 আছে, তাহলে এটাই হয়ে গেল অ্যান্সার। এরপর 11 দাগের অঙ্ক দেখো, 4x square minus 1, 8x cube minus 1, 4x square minus 4x plus 1। তাহলে প্রথম সংখ্যামালা, প্রথম সংখ্যামালা কি হবে, 4x square minus 1, 4x square minus 1। তো এই 4x স্কোয়ারটাকে কি লিখতে পারবো দেখো, 2x তার হোল স্কোয়ার আকারে লিখতে পারবো, 2x তার স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার। তাহলে এবার a square minus b square তাহলে যদি লিখি তাহলে 2x plus 1 into 2x minus 1, এটা হয়ে গেল প্রথম সংখ্যামালা। এবার দ্বিতীয় সংখ্যামালা দেখো, দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে? 8x cube minus 1, 8x cube minus 1। তাহলে 8x cube বলতে 2x তার হোল কিউব মাইনাস ওয়ানের কিউব, তাহলে 2x তার হোল কিউব মাইনাস ওয়ানের কিউব। এবার এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ মাইনাস বি, অর্থাৎ 2x minus 1 into a square মানে 2x তার square plus 2x into 1 plus ওয়ানের স্কোয়ার, অর্থাৎ a square plus a b plus b square, a minus b into a square plus a b plus b square, অর্থাৎ 2x minus 1 এটা হয়ে যাবে দুই দুগুণে চার x square plus 2x plus one square মানে ওয়ান, তাহলে 2x minus 1 into 4x square plus 2x plus 1। এবার তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা 4x square minus 4x plus 1, 4x square minus 4x plus 1, এটাকে দেখো আমি কি লিখতে পারবো? 2x তার whole square minus 2 into 2x into 1 plus ওয়ানের স্কোয়ার, অর্থাৎ a square minus 2ab plus b square, অর্থাৎ এ মাইনাস বি তার স্কোয়ার। বোঝা গেল? অতএব নির্ণেয় গসাগু তাহলে কি হয়ে যাবে? অতএব নির্ণেয় গসাগু তাহলে কত হবে? দেখো এখানে 2x minus 1 আছে, এখানে 2x minus 1 আছে, 2x minus 1 তার স্কোয়ার আছে, তাহলে আমার সর্বনিম্ন ঘাতটা নিতে হবে, তাহলে 2x minus 1, কারণ 2x minus 1টাই হচ্ছে সবের মধ্যে রয়েছে। আমি যদি স্কোয়ার নিতাম তাহলে এটার মধ্যে থাকতো, কিন্তু এটার মধ্যে সিঙ্গেল, এটার মধ্যে সিঙ্গেল রয়েছে, তাই শুধুমাত্র 2x minus 1 এটাই অ্যান্সার হয়ে যাবে। এরপরে 12-র অঙ্ক, আমি এটা ধরে নিচ্ছি প্রথম সংখ্যামালা। দেখো প্রথম সংখ্যামালা, প্রথম সংখ্যামালা কি আছে? X cube minus 3x square minus 10x। এখান থেকে এক্স কমন নেবো, দেখো এক্স কমন নিলে এখানে এক্স স্কোয়ার থাকছে মাইনাস, এখান থেকে এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেলে মাইনাস 3x থাকছে, মাইনাস 10 থাকছে। এইবার এটাকে মিডল ফ্যাক্টর করতে হবে, এখানে যেহেতু মাইনাস রয়েছে তার তিনটাকে দুটো সংখ্যার মাইনাস আকারে লিখতে হবে। তো 10টাকে যদি ভাঙি দেখো 2 5-এ 10, তাহলে 5 থেকে যদি 2 বিয়োগ করি দেখো 3 এসে যাবে, তাহলে 3-এর জায়গায় আমি লিখব 5 বিয়োগ 2, তাহলে x square minus 5 minus 2 into x minus 10, এই তাহলে এক্স হলো এক্স স্কোয়ার মাইনাস 5 গুণিত এক্স, 5x মাইনাসে মাইনাসে প্লাস 2 গুণিত এক্স 2x minus 10, এই তাহলে এক্স এখান থেকে এক্স কমন নেবো দুটো থেকে, তাহলে x minus 5 plus 2 common নেবো এখান থেকে, তাহলে এক্স মাইনাস 5 এই, তাহলে এক্স এইখান থেকে দেখো এক্স মাইনাস 5 কমন আসছে, তাহলে এক্স মাইনাস 5 কমন নিলাম আর এক্স প্লাস 2 পড়ে রইল, এক্স প্লাস 2। এবার দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে? X cube plus 6 x square plus 8 x। পুরোটা থেকে এক্স কমন নেবো, তাহলে এক্স স্কোয়ার থাকলো, এখানে 6x থাকছে প্লাস 8 থাকছে। এবার এটাকে মিডিল ফ্যাক্টর করতে হবে, এখানে প্লাস আছে মানে 6টাকে দুটো সংখ্যার যোগফল আকারে লিখতে হবে, অর্থাৎ 8টাকে যদি ভাঙি, দেখো এইটাকে যদি ভাঙি 2 4 8, 2 দুগুণে 4, তাহলে 2 দুগুণে 4 যুক্ত 2 করলে 6 হয়ে যাবে। তাহলে এক্স এক্স স্কোয়ার প্লাস 4 যুক্ত 2 ইন্টু এক্স প্লাস 8, এই x x square plus 4 গুণিত এক্স 4x হয়ে গেল, প্লাস 2 গুণিত এক্স 2x হচ্ছে প্লাস 8 এক্স, এইখান থেকে এক্স কমন আসছে তাহলে এক্স প্লাস 4, এই দুটো থেকে 2 কমন আসছে তাহলে এক্স প্লাস 4, এই তাহলে এক্স আর এক্স প্লাস 4 কমন নিয়ে নেবো, এক্স প্লাস 4 আর এখানে কি পড়ে থাকছে এক্স প্লাস 2। এরপরে আমি ভাঙবো তৃতীয় সংখ্যামালাকে। তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কি আছে? X to the power 4 minus 5 x cube minus 14 x square, x to the power 4 minus 5 x cube minus 14 x square. এখান থেকে এক্স স্কোয়ার কমন আসবে, এক্স স্কোয়ার, তাহলে x square minus 5 x minus 14, x square common নিয়ে নিলে এখানে দেখো 4 রয়েছে, তাহলে 2 থাকলো, এখানে 3 আছে মানে একটা রয়ে গেল, আর এখানে স্কোয়ারটা আছে পুরোটাই চলে গেল। এবার 14টাকে ভাঙি যদি, দেখো উৎপাদকে ভাঙলে 2 7, তাহলে 7 থেকে যদি 2 বিয়োগ করি দেখো 5 চলে আসছে, যেহেতু এখানে বিয়োগ আছে তাই বিয়োগ করলে 5 চলে আসছে। তাহলে x square minus 7 minus 2 into x minus 14, x square minus 7 x মাইনাসে মাইনাসে প্লাস 2 গুণিত এক্স 2x minus 14, এক্স স্কোয়ার, এক্স কমন নিলাম, এক্স মাইনাস 7 আর প্লাস 2 কমন নিচ্ছি, তাহলে এক্স মাইনাস 7, এই এক্স স্কোয়ার, তাহলে এক্স মাইনাস 7 আর x plus 2, x plus 2, ঠিক আছে। অতএব নির্ণেয় গসাগু তাহলে কি হবে? অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, ঠিক আছে, এক্স আছে। তাহলে আমি এই তিনটা থেকে কি নিতে পারবো? এক্সটাকে নিতে পারবো, কম ঘাতটাকে নিতে পারবো। আচ্ছা, এরপরে দেখো এক্স প্লাস 2 এখানে রয়েছে, দ্বিতীয় সংখ্যামালায় দেখো এক্স প্লাস 2 রয়েছে, আর প্রথম সংখ্যামালাতেও এক্স প্লাস 2, তাহলে এখান থেকে এক্স আর এক্স প্লাস 2 নিলাম, তাহলে আর কিন্তু মিলছে না, তাহলে এটাই হয়ে গেল গসাগু, sorry x into x plus 2, এটাই হয়ে গেল গসাগু। 13 দাগের অঙ্ক এটা রয়েছে। তো প্রথম সংখ্যামালা ধরি, প্রথম সংখ্যামালা সমান 6x square minus 13 x a plus 6 a square, কত হবে দেখো 6 আর 6 গুণ করলে 36 হয়, 36কে যদি ভাঙে 2, 18 দুগুণে 36, 2 9 দুগুণে 18। দেখো দুটো সংখ্যা যোগফল আকারে আমাকে 13 আনতে হবে, তাহলে আমি 2 দুগুণে 4 আর 9 যদি যোগ করি দেখো 13 চলে আসছে, মানে 4 9 36। তাহলে 6x square minus 13টাকে লিখতে পারবো 4 প্লাস 9, এটা into x a plus 6 a square. এরপরে দেখো 6x square minus 4 গুণিত এক্স, 4 এক্স এ, 4 গুণিত এক্স এ মানে 4 এক্স এ, আর প্লাসে মাইনাসে মাইনাস 9 গুণিত এক্স এ, 9 এক্স এ হলো প্লাস 6 এ স্কোয়ার। এই দুটো থেকে কি কমন আসছে দেখো, 2 6 আর 4 থেকে 2 কমন আসছে, আর এক্স স্কোয়ার এক্স থেকে এক্স আসছে, তাহলে 2 এক্স কমন এলে তাহলে 2 3 6 3 এক্স হবে মাইনাস 4কে 2 দিয়ে ভাগ করলে 2 দুগুণে 4 এ, এটা হলো। আবার এখান থেকে মাইনাস কমন নিই, দেখো 3 যদি কমন নিই, 3 এ কমন নিলাম, তাহলে 3 তিরিকে 9 এক্স হলো, প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 2 এ। এবার 3x minus 2a, 3x minus 2a, এটাকে 3x minus 2a এটাকে কমন নিলাম, আর 2x minus 3a, 2x minus 3a, প্রথম সংখ্যামালা। এরপরে দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা 6x square plus 11xa minus 10a square। তাহলে 6 আর 10 গুণ করলে কত হচ্ছে? 6 10-এ 60, তাই তো? 60। তাহলে এখানে মাইনাস আছে মানে 11টাকে দুটো সংখ্যার বিয়োগ ফল আকারে লিখতে হবে। তাহলে এইখানে যদি আমি 2 দিয়ে করি 30 দুগুণে 60, 2 দিয়ে করি 15 দুগুণে 30, আবার 3 দিয়ে করি 3 5 15। দুটো সংখ্যার বিয়োগ ফল আকারে 11 আনতে গেলে দেখো 3 5 15 থেকে 4 যদি বিয়োগ করি তাহলে 11 হয়ে যাবে। তাহলে 6x square plus 15 minus 11 into x a minus 10 a square। তাহলে এইখান থেকে 6x square হলো প্লাস 15 গুণিত এক্স এ, তাহলে 15 এক্স এ হলো মাইনাস প্লাসে মাইনাসে minus 11 x a minus 10 a square। 6x square plus 15 x a, 3 common যাবে, দেখো 3 কমন আসছে আর এক্স কমন আসছে, 3 দুগুণে 6 2x হলো প্লাস এখানে 3 5 15 এ হচ্ছে। এক্সট্রিমলি সরি, এটা 15 মাইনাস 11 নয়, 15 মাইনাস 4, ঠিক আছে, 15 মাইনাস এটা 4 হবে। এই এবার এইখান থেকে দেখো 2a যদি কমন নিই তাহলে 2x হয়ে যাচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস 5a। এবার 3x, এখানে মাইনাস 2 আছে, আর এখানে দেখো 2x plus 5a, 2x plus 5a, এটাকে কমনে নিচ্ছে 2x plus 5a, আর এটা হচ্ছে 3x minus 2a। এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা। এরপরে আমি চলে আসছি তৃতীয় সংখ্যামালায়। তৃতীয় সংখ্যামালা কত আছে? 6x square plus 2xa minus 4a square। এটা রয়েছে 6 4 24। আবার দেখো 6 থেকে যদি 4 বিয়োগ করি 2 হয়ে যাচ্ছে, তাই না? তাহলে এটার উৎপাদকে ভাঙার দরকার নেই। তাহলে 6x square plus 6 minus 4 into x a minus 4a square। তাহলে 6x square plus 6 into x a plus a minus a minus 4 into x a minus 4a square। এই হলো। এখান থেকে দেখো 6x common আসছে, 6x, তাহলে এক্স প্লাস এ হলো, আর এখান থেকে 4a common আসছে, তাহলে এক্স মাইনাস মাইনাসে প্লাস এ, তাহলে x plus a x plus a common, আর এখান থেকে 6x minus 4a। এবার এইখান থেকে 2 কমন আসছে, 2টাকে একদম সামনে নিয়ে নিই, তাহলে এক্স প্লাস এ, তাহলে 2 কমন নিলে 3x minus 2 দুগুণে 4 2a, 3x minus 2a। অতএব তাহলে কি লিখবো? নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু কি কি মিলছে দেখো, দেখো ধ্রুবক পদ কি কি রয়েছে, এর সামনে কিছু নেই মানে 1, এর সামনে কিছু নেই 1, এর সামনে 2, তার মানে 1ই গসাগু হচ্ছে, তাহলে ওটা আর নেবার দরকার নেই। এবার দেখো 3x minus 2a এখানে রয়েছে, 3x minus 2a দ্বিতীয় সংখ্যামালায় রয়েছে, আর প্রথম সংখ্যামালাতেও 3x minus 2a, তাহলে 3x minus 2a এটা গসাগু হয়ে যাচ্ছে, কারণ আর কোনো কিছু কিন্তু মিলছে না, ঠিক আছে। তাহলে এটাই হয়ে গেল নির্ণয় গসাগু অ্যান্সার।